বন্ধুরা, Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভিডিও নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর বেল আইকনটি প্রেস।
বন্ধুরা, আপনাদের YouTube channel Bangla Health Tips লাইভে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব বদহজম অর্থাৎ হজমের সমস্যায় বা ডিসপেপসিয়ায় আপনারা কোন খাবারগুলো খাবেন না সে বিষয়ে এবং বদহজমের যাবতীয় সমস্যা থেকে মুক্তি পেতে আপনি ঠিক কি করবেন। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বদহজম বা ডিসপেপসিয়া থেকে মুক্তি পাওয়ার ঘরোয়া চিকিৎসা এবং সুস্থ থাকার উপায়ের বিষয়। বন্ধুরা, Bangla Health Tips লাইভে এই মুহূর্তে পর্বভিত্তিক আলোচনা চলছে বদহজম বা ডিসপেপসিয়াকে নিয়ে এবং এই বিষয়ের উপর একটি ভিডিও আপনারা ইতিমধ্যে দেখেছেন। আজ সেই সিরিজেরই দ্বিতীয় পর্ব। আপনাদের সুবিধার্থে এই ভিডিওটির নিচে ডেসক্রিপশন বক্সে গ্যাস, এসিডিটি, গলা বুক জ্বালা, গ্যাস্ট্রিক আলসার এবং ডিসপেপসিয়ার উপর আমার যাবতীয় ভিডিওগুলোকে পরপর একসাথে দেখবার জন্য একটি সম্পূর্ণ আলাদা প্লেলিস্ট লিঙ্ক গ্যাস, এসিডিটি, গলা বুক জ্বালা, gas, acidity, heartburn home remedies নামে, যার সাহায্যে আপনি এই ধরনের সমস্যাগুলো থেকে চটজলদি মুক্তি পাওয়ার ঘরোয়া সমাধানগুলোকে একসাথে হাতের কাছে পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে এবারে মূল ভিডিওটিতে প্রবেশ করা যাক। সবার প্রথমে জেনে নেব যে বদহজম বা ডিসপেপসিয়ায় কোন ধরনের খাবার বা কোন খাবারগুলো একেবারেই খাওয়া চলবে না সে বিষয়ে। এক নম্বর, যাদের ফাংশনাল ডিসপেপসিয়া আছে তাদের ক্ষেত্রে কিছু খাবার যেমন জাঙ্ক ফুড, ফাস্ট ফুড, অতিরিক্ত মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস, কফি, দুধ, শাক, শীতের সবজি যেমন ফুলকপি, ব্রোকলি, আম, তরমুজ, কাঁচা পেঁয়াজ এবং কোনো ধরনের তৈলাক্ত খাবার খাওয়া একদমই চলবে না। দু নম্বর, নিজেকে ধীরে ধীরে বুঝে নিতে হবে যে কোন জাতীয় খাবার খাওয়া থেকে সমস্যা তৈরি হচ্ছে, সেই ধরনের খাবারগুলোকে বাদ দিয়ে বাকি সব ধরনের খাবারকেই খাদ্য তালিকায় রাখা যেতে পারে। যেমন যাদের পেটে অনেকদিন ধরেই কোনো না কোনো সমস্যা আছে তাদের দুধ, শাক, গম জাতীয় খাবার, ফুলকপি, তেলে ভাজা, স্পাইসি ফুড, রাস্তার খোলা খাবার যতটা সম্ভব কম খাওয়া যায় বা এড়িয়ে যাওয়া যায় ততই ভালো। তিন নম্বর, কম বয়সীদের ক্ষেত্রে অসুখ সেরে যাওয়ার পর কোনো খাওয়াতেই বিশেষ কোনো বিধিনিষেধ নেই। তখন যদি কোনো খাবার খেলে পেটের সমস্যা দেখা দেয় তখন সেই খাবার বা খাবারগুলোকে খাদ্য তালিকায় না রাখলেই চলবে। চিকিৎসা ও সুস্থ থাকার উপায়। যাদের ফাংশনাল ডিসপেপসিয়া অর্থাৎ শরীরে বা পেটে কোনো গুরুতর অসুখ নেই সেক্ষেত্রে কিন্তু সামান্য ওষুধেই সুস্থ থাকা যায়। আবার কারো কারো ক্ষেত্রে ওষুধ বন্ধ করলেই সমস্যা শুরু হয়, তখন অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তবে যতটা সম্ভব ওষুধ কম খেয়ে সুস্থ থাকা যায় আমাদের সেদিকে বেশি নজর দিতে হবে, কারণ সেটাই শরীরের পক্ষে ভালো। ওষুধ খাওয়াটা অভ্যেসে পরিণত না করে বরং নিয়মিত শরীরচর্চা, পরিমিত জল, তাজা ফল এবং সবুজ শাকসবজি খান। স্ট্রেস লেভেল কমানোর চেষ্টা করুন। মানসিক উত্তেজনা, অ্যাংজাইটি যত কম থাকবে ততই আপনার পেট ভালো থাকবে, কারণ এই বিষয়গুলোর সঙ্গে পেটের সমস্যার কিছুটা যোগসূত্র রয়েছে। নিজেরাই নিজেদের কাউন্সিলিং এর মাধ্যমে এই মানসিক সমস্যাগুলো নিয়ন্ত্রণ করতে পারলে শারীরিক অনেক সমস্যাকেই আমরা এড়াতে পারবো।
এবং তখন ওষুধের প্রয়োজনীয়তা অনেকটাই কমে যাবে। প্রয়োজনে হালকা কোনো ওষুধ যেমন অ্যান্টাসিড বা প্রোটন পাম্প ইনহিবিটার বা পিপিআই সঙ্গে রাখতে পারেন। তবে প্রোটন পাম্প ইনহিবিটার নিয়মিত অনেক দিন খেয়ে যাওয়া উচিত নয়। অ্যান্টাসিডও যদি নিয়মিত খেতে হয় তবে তা অবশ্যই একজন চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে তারপর খাওয়া উচিত। দীর্ঘদিন যাবৎ অ্যান্টাসিড খেলে কি হয়? অ্যান্টাসিড বা প্রোটন পাম্প ইনহিবিটার দুটোই স্টমাকে অ্যাসিড কমায় বিভিন্ন পদ্ধতিতে। দীর্ঘদিন অ্যান্টাসিড খেয়ে গেলে খুব একটা যে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় তা কিন্তু নয়। তবে যে অ্যান্টাসিড লিকুইডে ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম থাকে তা কিডনির রোগীদের জন্য ক্ষতিকর। কিডনির অসুখ থাকলে অ্যান্টাসিড খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের সঙ্গে পরামর্শ করুন। অনেক সময় চিকিৎসকের পরামর্শ ছাড়া দীর্ঘদিন যাবৎ অ্যান্টাসিড খেয়ে গেলে কোষ্ঠকাঠিন্য বা ডায়রিয়া হতে পারে। অ্যান্টাসিডকে সাধারণত এসওএস মেডিসিন বলা হয়, কারণ এগুলো তাৎক্ষণিক গ্যাস, অ্যাসিডিটি, গলা বুক জ্বালার সমস্যা থেকে মুক্তি দেয়। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, অ্যান্টাসিড যখন দরকার তখনই শুধুমাত্র বা কিছুদিনের জন্য খাওয়াই ভালো, দীর্ঘদিনের জন্য কিন্তু নয়। প্রোটন পাম্প ইনহিবিটরও একটানা বেশি দিন না খাওয়াই ভালো, কারণ এ থেকে অস্টিওপোরোসিস, শরীরে ক্যালসিয়ামের মাত্রা কমে যাওয়ার মতো সমস্যা দেখা দিতে পারে। বিশেষ করে ষাট বছরের ঊর্ধ্বে রোগীদের মধ্যে এই সমস্যা খুব বেশি করে দেখা দিতে পারে, যেমন কিডনির সমস্যা, ক্লস্ট্রাইডিয়াল ইনফেকশনও হতে পারে। নিজে থেকে ওষুধ কিনে না খাওয়াই ভালো। বেশি দিন ওষুধ খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। নিয়মিত কিছু হালকা ব্যায়াম এবং পরিমিত জল খান সুস্থ থাকার জন্য। সমস্যা বেশি দিন চললে বা অ্যালার্ম সিমটম দেখা দিলে দেরি না করে চিকিৎসকের পরামর্শ নিন। বদহজম বা ডিসপেপসিয়ার ঘরোয়া চিকিৎসা: হরিতকি পঞ্চাশ গ্রাম, আমলকি পঞ্চাশ গ্রাম, বহেরা পঞ্চাশ গ্রাম, সোনাপাতা পঁচিশ গ্রাম, বেলচূর্ণ পঁচিশ গ্রাম, বিটনুন পঁচিশ গ্রাম, জোয়ান দু গ্রাম, যবক্ষার কুড়ি গ্রাম, আদাসুট পাঁচ গ্রাম এবং পিপুল পাঁচ গ্রাম। এই সমস্ত উপাদান যা যা বললাম তা রোদে শুকিয়ে হামানদিস্তায় ভালো করে চূর্ণ করে কাপড়ে ছেঁকে নিয়ে একটা শিশিতে ভরে রাখতে হবে। রোজ দুবেলা ভাত খাবার পর এক চামচ করে এই চূর্ণ খেয়ে ঠান্ডা জল খেতে হবে দশ দিন। এই ঘরোয়া আয়ুর্বেদিক চিকিৎসা পদ্ধতিটি ফলো করলে মাত্র দশ দিনের মধ্যেই আপনার হজম শক্তি বাড়বে এবং বদহজমের সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের সামান্যতম কোনো উপকারেও এসে থাকে, তবে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন। আর এই ভিডিওটি ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইটে শেয়ার করুন, যাতে আপনার সাহায্যে আপনার বন্ধুরাও বিভিন্ন হেলথ রিলেটেড প্রবলেম থেকে ঘরোয়া উপায়ে মুক্তি পেতে পারেন। আপনাদের মতামত কমেন্ট সেকশনের মাধ্যমে আমাদের জানান। জানান যে আপনারা ঠিক কোন ধরনের বিষয়ের উপর ভিডিও চাইছেন এবং এই ধরনেরই আরও ভালো ভালো ভিডিও দেখবার জন্য Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলোকে সবার প্রথমে দেখতে পারেন। বন্ধুরা, আবার আমি ফিরে আসছি খুব শিগগিরই আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো এবং সুস্থ থাকবেন।